বন্ধুরা, কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওতে? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। আজকের এই যে আমি বাংলাদেশের যে প্লাগটা দেখাইছি, এটা দেখানোর একটা বিশেষ একটা কারণ আছে। সেটা হলো আমি আজকে বাংলাদেশ এম্বাসিতে আসছি। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি আজকে সাক্ষাৎ করব কাউন্সিলর মনিরুজ্জামান স্যারের সাথে এবং আক্তার স্যারের সাথে, আর বিশিষ্ট যারা আছে তাদেরকে সাথে আমি একটু সাক্ষাৎ করব। আর এই সাক্ষাৎটা কিসের জন্য আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। ইনশাআল্লাহ আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। চলেন আসেন আমরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর মহান রাব্বুল আলামিনের কাছে। আজ আমার জীবনের এক গর্বের মুহূর্ত। বাংলাদেশ ও কুয়েত কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত লোগো প্রতিযোগিতায় আমি প্রথম স্থান অধিকার করছি, সেজন্য শুকর আল্লাহর দরবারে। বাংলাদেশ দূতাবাস কুয়েত থেকে এই সম্মানজনক পুরস্কার গ্রহণ করতে পেরে আসলে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই মোহাম্মদ মনিরুজ্জামান, কাউন্সিলর পলিটিক্যাল, বাংলাদেশ দূতাবাস কুয়েত, যার হাত থেকে আমি এই সার্টিফিকেটটি ও পুরস্কার গ্রহণ করেছি। আমার এই সার্টিফিকেটে স্বাক্ষর আছে Major General Ashikuzzaman, Embassy of Bangladesh Kuwait. এই অর্জন শুধু আমার নয়, এইটা প্রতিটি প্রবাসী বাংলাদেশের গর্ব, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য এক ক্ষুদ্র অবদান। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ এম্বাসির কলাকৌশল যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সম্মানটা করার জন্য। সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া ও সমর্থনে আমার প্রেরণা। আমি আপনাদের সবসময় দোয়া কাম্য রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দয়া করে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, লাইক শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।